বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একবার সুন্দর এবং বরাটকৃত ভালো একটা জমির ভিডিও নিয়ে আসছি। লোকেশনটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নবগ্রাম সিরিঙ্গা বাজারের পূর্ব পাশে। তো সিরিঙ্গা বাজারটা একবারে সবাই চিনে, নাম করা। এখন এখানে high school, college, primary school, K G school, মাদ্রাসা, অলরেডি তিনটা মাদ্রাসা আছে। তো এখানে বাজারের কাছে ওই যে লোকজন দেখা যায়, এটা বাজারে, বাজারের কাছে এই যে মেন রাস্তা, সরকারি রাস্তা। আর এই যে সামনে গেলে এখানে জিয়ানগর আছে। পরিবেশ ভালো, সব কিছু মিলে ঠিক আছে। তো এখানে জমির পরিমাণ হলো তেইশ শতাংশ বা তেইশ ডিসিমেল। এই যে এখানে তাল গাছ, এই তাল গাছের গোয়া থেকে এই যে পুরাটা বরাটকৃত। যে কেউ চান, ওই যে সামনে পিলার দেওয়া আছে, যারা চান যে ঘর করবেন, বাড়ি করবেন অথবা একটা বিল্ডিং করবেন অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন। দুইটা সরকারি রাস্তা, একটা ফাঁকা রাস্তা, একটা কাঁচা, সেটাও ফাঁকা হয়ে যাবে। এই যে এখানে একটা দোকান হয়েছে, চাইলে আপনার যদি কিনে দোকান করেন কোনো সমস্যা না, করতে পারবেন। যেহেতু জমজমাট হবে, বাজার কাছে আছে। এগুলো অলরেডি দোকানের বিটা করতে পারবেন। এই যে একবার সরকারি ফাঁকা রাস্তার সাথে। তো ঘর বাড়ি করবেন, সমস্যা নাই, পিছনে বাসা সামনে দোকান, তাও করতে পারবেন। এই হলো একটা কাঁচা রাস্তা সরকারি, এটা ফাঁকা হয়ে যাবে। এইভাবে আপনি চাইলে ধরেন আটটা আটটা বিটা করতে পারবেন। তো আটটা বিটা করতে পারেন, এই পাশেও চাইলে করতে পারবেন। দোকানের বিটি হিসাবে করলে এখনও বিক্রি হবে, জমজমাট হবে, দোকানও হবে। আর বাকিটা যেটা ওই যে বরাটকৃত, আপনি পিছনে বাসা করতে পারবেন বা বাড়ি করতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন। ঠিকানা নোয়াখালী জেলা সদর কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নবগ্রাম সিরিঙ্গা বাজারের পাশে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে পঁয়ষট্টি হাজার টাকা করে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে দোকানের বিটি হবে বরাটকৃত। কারণ এই যে পাশে নাল জায়গাগুলা, এটা সরকারি রাস্তার সমান বরাট করা হয়েছে, অনেক টাকার মাটিও লেগেছে। তা আপনি ঘর করবেন, বাড়ি করবেন অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই, করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। বিভিন্ন জেলা থেকে, ঢাকা চট্টগ্রাম থেকে আসি অনেকে জায়গা জমি খরিদ করতেছে, বাড়িঘর করতেছে, কোনো সমস্যা নাই। তবে এখানে ওই যে আমরা জানি নবগ্রামের রেকর্ড হয় না, এই জন্য এই নবগ্রামের বেশিরভাগ জমি নথি হয়, অর্থাৎ উকিল নোটোয়ারি, পাবলিক নোটোয়ারি কবলা হবে, সাব কবলা বা সাব রেজিস্ট্রি হবে না। পরবর্তীতে জরিফে এটা আপনার নামে জরিফ করে নিলে তখন যাই সাব কবলা হবে। তো এখনও পর্যন্ত এটা উকিল নোটারি হবে এবং এটার মধ্যে অনেক জায়গা জমি বিক্রি হচ্ছে, বাড়িঘর হচ্ছে, কোনো সমস্যা নেই, কারো জমি কেউ নিতে পারবে না। এখন সরকারি আইনে অনেক ভালো। তো যারা নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের চ্যানেলটির সাথে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি এটা কিনে রেখে দিবেন তাও পারবেন, বাসা করবেন, ঘর করবেন, সামনের অংশের দোকান পিছনে বাসা করবেন তাও করতে পারবেন। একেবারে পজিশন ভালো, পুরাটাই বরাটকৃত। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।